আপনি ওজন কমাতে চান, ব্রেস্ট ক্যান্সার আপনার না হোক আপনি চান, আপনার শরীরে ব্লাডে ক্যান্সার না হোক এটা কি আপনি চান? তাহলে আজকে আমার এই টিপস দেখবেন, অবশ্যই মেনে চলবেন। যে ব্যক্তি প্রতিদিন আদা খায়, আদা আপনি প্রতিদিন সকালে খালি পেটে একটু আদা খাবেন, একটু আদার রস চিবিয়ে খাবেন, আপনার গ্যাস থাকলে গ্যাস দূর হয়ে যাবে। আপনি যদি আপনার ওয়েট বেশি যদি থাকে, আপনার ওয়েট কমাতে খুব সহযোগিতা করবে এই আদা। আপনার যদি ব্রেস্ট ক্যান্সার হয়ে থাকে, তাহলে আপনার ব্রেস্ট ক্যান্সার থেকে আপনাকে সুস্থ করবে এই আদা। আপনি প্রত্যেক দিন সকালে আদা খালি পেটে খাওয়ার জন্য চেষ্টা করবেন, চিবিয়ে। আদা এমন একটা জিনিস, আপনার শরীরের জন্য অনেক কার্যকারী ভূমিকা পালন করে আদা। আমরা আসলে অনেকে জানি না কোন খাবারটা খেলে আমাদের দেহে কোন কাজটা করে। আজকে তাদের জন্য আমার এই টিপস। অবশ্যই আদাটা আমরা প্রতিদিন খাবারের মেনুতে রাখবো, আর সেটা খালি পেটে, সকালবেলা খালি পেটে চিবিয়ে এক টুকরা দুই টুকরা চিবিয়ে খাবো, তাহলে ক্যান্সারের মতো বড় রোগ আমাদের দেহে আসবে না। ইভেন আমাদের কোলেস্ট্রল কাটাইতে সহযোগিতা করবে, ব্যাড কোলেস্ট্রল, ইভেন ওজন কমাতে সহযোগিতা করবে, ব্রেস্ট ক্যান্সার, তারপরে আপনার ব্লাড ক্যান্সার হতে আপনাকে মুক্ত করবে, বড় বড় রোগ থেকে আপনাকে মুক্ত করবে এই আদা। আপনি আদা কিভাবে খাবেন? আপনি আদা খাবেন হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে চিবিয়ে খাবেন দুই টুকরা, ঠিক আছে, কেটে দুই টুকরা চিবিয়ে খাবেন, তাহলে আপনার সব রোগের ওষুধ এই আদাই আপনাকে কাজ করে দিবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আদা কিন্তু অনেক রোগের উপকার করে, আসলে আমরা জানি না, এই জন্য আদাটা আমরা খাই না। আজকে থেকে জানলাম, তো ইনশাল্লাহ আমরা অবশ্যই প্রতিদিন খাবারের মেনুতে একটু একটু আদা আমরা খাবো আমাদের শরীর সুস্থ রাখার জন্য। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন।